হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি pharmacist মোহাম্মদ তানিম আহমেদ আবারও তোমাদের জন্য নিয়েছি নতুন জব আপডেট ভিডিও। তবে এই জবটি একটু অন্য ধরনের, ফার্মাসিস্টদেরই জব কিন্তু অন্য ধরনের। কেন? এই যে vocationaltrainer হিসাবে প্রথমত হলো এদের কি করতে হয়, যে স্কুলে হেলথ রিলেটেড ট্রেনিং দিতে হয়। আমার কাছেও বিস্তারিত ব্যাপারটা ক্লিয়ার না, তবে এই আগের আপডেটটি যখন দিয়েছিলাম তখন একজন চাকরি পেয়েছে। সে যদি রাজি হয় বা যদি রাজি নাও হয়, তার কাছে ইনফরমেশন নিয়ে আমি নিজে বলবো। সে যদি রাজি হয় তাহলে তাকে নিয়ে এসে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো all details regarding the vocational training. তার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের যার যা প্রশ্ন আছে তারা কমেন্ট বক্সে লিখতে থাকো। সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি নিজে যিনি চাকরি করছেন তাকে সঙ্গে করে নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। চলো তাহলে আজকে আপডেটটি দেখে নিই। প্রথমেই বলি, এখানে লেখা আছে vocational trainer salary twenty thousand, এটা কনসলিডেট পে কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি দেয়। এবার দেখো এখানে কি দিয়েছে, টোটাল হেলথ সেক্টর বা health care, sorry sector is the health care. Health care এই ট্রেনিং কিছু হয়, সেখানে শুধুমাত্র diploma in pharmacy R B farm না, বিভিন্ন লোকজন অ্যাপ্লাই করতে পারছে। কোথা থেকে কি, এখানে দেখো বিএসসি নার্সিং প্রথমেই ফোর ইয়ার চার বছরের যেটা হয়, অথবা বি ফার্ম সেটাও চার বছরের হয়। এবার diploma with one year experience অথবা রেজিস্টার্ড বি ফার্ম, মানে ওই হলো রেজিস্টার্ড pharmacist, রেজিস্টার্ড বিএইচএমএস অথবা সাড়ে তিন বছরের যে জিএনএম কোর্স হয় তার সঙ্গে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স, মানে ব্যাচেলারের সঙ্গে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। ডিপ্লোমা কোর্স, জিএনএমটা ডিপ্লোমা কোর্স, ফার্মেসিটা ডিপ্লোমা কোর্স দু বছরের, ডিপ্লোমার সঙ্গে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগছে, ব্যাচেলার কোর্সের সঙ্গে কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। তেমন টোটাল ভ্যাকান্সি চল্লিশটা। এবার কথা হলো কোথায় অ্যাপ্লাই করব বা এখানে কোথায় চাকরি হবে। কোথায় চাকরি হবে এটা আমার কাছে এখনো ক্লিয়ার না, তবে মুর্শিদাবাদে কয়েকটা ভ্যাকান্সি আছে শুনেছি, that is not clear from my side. আরো ওনাদের ওয়েবসাইটে আমি আজ গেছিলাম, সেরকম কিছু ইনফরমেশন কিন্তু পাইনি। তবে কিছু বেসিক কিছু এখানে দেওয়া আছে, দেখো কি কি আছে, যে effective communication skill oral and written, যেহেতু তোমাকে স্টুডেন্টদের সাথে কমিউনিকেট করতে হবে, কমিউনিকেটিং স্কিলটা থাকা দরকার। কম্পিউটিং স্কিল বা বেসিক কম্পিউটিং স্কিল, মানে কম্পিউটারের উপর বেসিক স্কিলটা তোমার থাকা চাই। আফটার that আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এজ হতে হচ্ছে এবং এজ রিল্যাক্সেশন প্রোভাইড করা যাবে স্টেট গভর্নমেন্ট রুলস। আরো একটি বড় কথা, এটাই কি গভর্নমেন্ট জব? এটা একটা গভর্নমেন্টের প্রজেক্ট যতটা আমি জানি, সো এটা একটা কন্ট্রাকচুয়াল জব, তবে under government of West Bengal বা বলতে পারো রুলস রেগুলেশন সেটাই মানা হবে, কারণ বিভিন্ন গভর্নমেন্ট মানে স্কুলেই এদেরকে পোস্টিং দেওয়া হয় এবং একজন অলরেডি পোস্টেড, আশা করছি তার সাথে আলোচনা করে আমি আরো বিস্তারিত জেনে তোমাদের জানাতে পারবো, বা উনি আসতে চাইলে মিটিয়ে গেল ব্যাপারটা। চলো।
That interested candidate may apply through এই এই মেল আইডির থ্রু তোমরা সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। আগেও এরকম হয়েছিল যে এই যে মেল আইডি দেওয়া আছে H R Bengali Infotech at the Gmail dot com, এই ইমেল আইডিতে তোমরা সিভি পাঠিয়ে দাও। দেন শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে ওরা ডাকবে বা ইমেল করবে, এস এম এস করবে, অথবা তোমাদের ফার্দার কিছু জানার থাকলে এই নাম্বারটাতে ফোন করতে পারো। তবে এইটা আমার মনে হয় যে বাড়ির কাছাকাছি পেলে, মানে বাড়ির কাছে স্কুলটা যদি কেউ পেয়ে যায় তাহলে সুইটেবল। টোয়েন্টি থাউজেন্ড রিমিউনারেশন, একটা স্কুলে একটা টিচিং প্রফেশনের মতোই থাকছো তুমি, হেলথ কেয়ারে বা ম্যানেজমেন্টে দেখছো। ওকে, এছাড়াও আরো একটা অ্যাডভার্টাইজমেন্ট আছে আমার কাছে, Shivam Education and Social Welfare Trust, remuneration twenty thousand. এখানে অলসো এখানে there is a health care forty vacancy are there. এখানে same criteria, B S C nursing, B Pharm, D Pharm with the one year experience, registered B Pharm, same criteria there. তবে এখানে মেল আইডি চেঞ্জ হয়ে গেছে, বলো Shivam education dot skill at the Gmail dot com, এখানে আমাকে মেল করতে হচ্ছে তোমার biodata, all their education qualification and other within the আঠারো এক দু হাজার চব্বিশ। এখানে বলছে আঠারো তারিখের মধ্যে পাঠাতে হবে। তারপরে তারা ইমেল ও এস এম এস এর মাধ্যমে তোমাদের সঙ্গে যোগাযোগ করবে। আর ফোনের মাধ্যমে তোমরা কোয়ারি থাকলে এইটাতে বা এটাতে ফোন করতে পারছো, সেটা এগারোটা থেকে ছটার মধ্যে, সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে যোগাযোগ করতে পারছো। মোটামুটি এই যে চাকরিটার কথা আবারও বললাম যে স্কুলের ট্রেনার হিসাবে, vocationaltrainer হিসাবে কিছু হেলথ কেয়ার কোর্স ফোর্স থাকে, সেগুলোকে ইমপ্রুভমেন্ট করায় বা হেলথের দিক দেখার জন্য বা নলেজ বাড়ানোর জন্য স্টুডেন্টদের অ্যাবাউট the health. তো সেখানে ডিপ্লোমা অ্যান্ড বি ফার্ম eligible হচ্ছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। আরো বিস্তারিত তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তার আগে তোমাদের করণীয় কমেন্ট বক্সে কমেন্ট করে দাও যে কি কি জানতে চাইছো, সেই সেইগুলোর মানে উত্তরে আমি যদি পাই বা উত্তরে একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। Thank you so much. Stay tuned pharmacist Tanyeem.